বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, ডিপিআরসি থেকে। আমাদের নতুন রুগী, ওনার নাম হয়েছে কি ক্যাশমতি রানী দাস।
ক্যাশমতে।
উনি আমার আজকের নতুন রুগী, আমার কাছে বিভিন্ন সমস্যা নিয়ে আসছে, আমরা শুনবো। কিন্তু এই রুগী হচ্ছে আমার পুরাতন রুগীর মা। আপনার নাম একটু পরিচয় দেন।
আমার নাম হচ্ছে রেখা রানী দাস। আমি প্রায় ৭ বছর আগে ওনাকে দেখিয়েছিলাম ঘাড় ব্যথার জন্য।
আচ্ছা
তো ঘাড় ব্যথার জন্য আমি অনেক জায়গায় দেখিয়েছিলাম, কিন্তু আমি সেখানে কোনো সলিউশন পাইনি।
আচ্ছা,
অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, নিউরো সায়েন্স অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি। তারপর আমার এক পরিচিত ডক্টর ছিল, ওনার মানে ঠিকানা দিল। এখানে আসার পর উনি আমার ট্রিটমেন্ট করছে। ট্রিটমেন্ট করার পর আমি থেরাপি দিছি। থেরাপি দেওয়ার পর আমি মোটামুটি এখন সুস্থ সবলভাবে চলতেছি। আমার
আলহামদুলিল্লাহ। যে ৭ বছর আগে আমরা চিকিৎসা দিয়েছিলাম, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
এখন আজকে ৭ বছর পর ওনার নিজের মাকে নিয়ে আসছে আমার কাছে। এটা বলার উদ্দেশ্য, আমাদের ডিপিআরসি দের বেশিরভাগ রুগী পুরাতন রুগীরা নিয়ে আসে, এবং পুরাতন রুগী আরো আরো রুগী কিন্তু পাঠাইছেন। কাকে পাঠাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বোন আসছে, আমার মা ওই মা আসছে, আমার দুই মা ওই মা আসছে এখানে ভর্তি থেকে মানে থেরাপি দিছে।
মানে এইটা হচ্ছে আমাদের অর্জন। এর জন্য আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া যে
আমার বাইক না কেউ নিয়ে আসছিলাম।
আমার বাগিনা আসছে, আমার ফ্যামিলির অনেক জনই আসছে এখানে।
বাগিনাও নিয়ে আইছে, মানে ওনারা মানে 14 গোষ্ঠী এখন আমার রুগী। এই ডিপিআরসি তে এটি আমাদের অর্জন যে রুগী যারা একবার আসে তারা রুগী পাঠাইতেই থাকে, পাঠাইতেই থাকে, আসতেই থাকে, আবার নিজেদের সমস্যা দেখা দিলে অন্য কোথাও যায় না, আবার এখানে আসে। এটা হচ্ছে রুগীদের আমাদের প্রতি কনফিডেন্স, আর কিছু না। আমার আজকে যে রুগী যে সমস্যা নিয়ে আসছে, উনি আবার একটু কথা কানে প্রবলেম, এই জন্য আমি নিজে বলি। উনি লেখছে ঘাড় ব্যথা, কোমর ব্যথা, তারপর হাঁটু ব্যথা,
হুম হুম
হাঁটু পুরা
পা পা ওনার মনে হয় যে নাই, নাকি শূন্য হয়ে গেছে,
হ্যাঁ এরকম, হ্যাঁ
হাঁটতে পারি না, হাঁটতে গেলে ব্যথা, আমার এখনো ব্যথা করছি।
হাঁটতে পারে না। আচ্ছা, উনি অনেক সমস্যা নিয়ে আসছে, ওনার আমরা চিকিৎসা দিব। সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক ওনাকে সুস্থতা দান করে।
হ্যাঁ, ব্যথাটা পুরো মেরুদণ্ডটা খেলনা সাপ আছে না, সেরকম গোটা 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 ভাব।
মানে ইয়া নাই, শক্তি নাই, মানে খেলনা সাপের মতো মনে হয় যে একটা মানুষের যে একটা মানুষ, এটা না। তো দোয়া করবেন। এবং একটা কথা বলে দিই, ডিপিআরসি চেষ্টা করতেছি আমাদের ভালো চিকিৎসা দেওয়ার জন্য, যার কারণে দেখা যায় যে আমাদের এখন যেখানে বাংলাদেশের সব রোগী আগে ইন্ডিয়া যাইতো,
আমার এরকম যে বাচ্চা নিয়ে হাঁটতে পারি না, এরকম হাওয়া।
পরে যায়, উল্টা এখন আলহামদুলিল্লাহ ইন্ডিয়া থেকে আমাদের এখানে রুগী আসে।
হ্যাঁ
আমরা কিন্তু দেখবেন ভিডিও আছে, অনেক ইন্ডিয়া থেকে আসছে, ওমান থেকে আসছে, আমেরিকা থেকে আমাদের প্রবাসীরা চিকিৎসার জন্য আসে, অস্ট্রেলিয়া থেকে আসে। কত আমেরিকাতে তো আমরা অনেকে স্বপ্নে যাই আমেরিকা, ঠিক না? স্বপ্ন দেশ থেকে চিকিৎসার জন্য আমাদের কাছে আসে। এটা বাংলাদেশের মানুষের অর্জন, নাকি কি বলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ
আমরা বাংলাদেশিরা এক জাতি গোষ্ঠী, আমরা একসাথে কাজ করি। আমাদের দেশ উন্নয়ন হোক এটা আমরা চাই। আমাদের দেশে রুগী কেন বিদেশ যাব নাকি?
পিছনে এরকম টানতেছে।
হ্যাঁ,
আমাদের দেশে উল্টা বিদেশ থেকে আমাদের দেশে রুগী আসবে।
আসবে।
সবাই দোয়া করবেন। আমি রুগীরে দেখবো এখন, দেখি ইনশাল্লাহ চিকিৎসা দিব যেন রুগীটা সুস্থ হয়। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।